আজকে যে কালেকশনটি রিভিউ করব তার লেভেল হচ্ছে অলমোস্ট ৮০ লেভেল এবং ১০০% গোল্ডেন প্রোফাইল। ১৫টি ইভোগান থাকবে, তার ভিতরে ৯টি ম্যাক্স, বাকিগুলো ৪ লেভেল ৫ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে অলমোস্ট ৭০০-র মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। সাথে ফিমেল কালেকশনটাও অসাধারণ থাকবে, ১৩০+ ইমোট কালেকশন থাকবে এবং ১৫টি অসাধারণ অ্যানিমেশন থাকবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, অসাধারণ একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করে প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ৭৯ এবং ৮০ হতে অল্প কিছু এক্সপি দরকার এবং লাইক হচ্ছে ৩৬,০০০ এবং ১০০% গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট ১৫টি ইভোগান থাকবে, তার ভিতরে ৯টি ম্যাক্স, বাকিগুলো ৪ লেভেল ৫ লেভেল। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি ৫ লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে থাকবে। M14 ৯টি স্কিন, স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে কপি টেস্কার থাকবে, সর্বমোট ১২টি স্কিন। গ্রোজা ৩ লেভেল ইভো থাকবে, সর্বমোট ১০টি স্কিন। ফার্মাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১২টি স্কিন। XMI2 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে। N94 ৪ level Evo থাকবে, সর্বমোট ১২টি স্কিন। এসকেজ ১১টি স্কিন, ড্রাগন আপ ৪টি স্কিন, উডপেকার ৭টি স্কিন এবং S80 ৭টি স্কিন। M249-এর ৮টি স্কিন, M60 ৮টি স্কিন, কডের ৩টি স্কিন। UMP incubator top স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা, সর্বমোট ১৭টি স্কিন। MP5 ও ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১২টি স্কিন। BSS ৮টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে নূতন ইভোটি ৪ লেভেল, সর্বমোট ১৪টি স্কিন। P90 ১২টি স্কিন, থমসন ইভোটি ৪ লেভেল, সর্বমোট ৮টি স্কিন। M10 পুরানো ইভোটি ম্যাক্স থাকবে এবং নূতন ইভোটি ৪ লেভেল, সাথে ইনকিউবেটর কিছু স্কিন থাকবে, সর্বমোট ১৬টি স্কিন। S5 ৯টি স্কিন, টুশটার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ৪টি স্কিন। ম্যাক্স 7 ৮টি স্কিন, AWM কার 98 M82B সবগুলোরই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন পেয়ে যাচ্ছি অ্যান্ড লেভেলটাও হাই, গোল্ডেন প্রোফাইল, সাথে অসাধারণ সব ড্রেস কালেকশন এবং ইমোট কালেকশন থাকবে। সো বুঝতেই পারতেছো অসাধারণ একটি কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে কিন্তু গ্যারেন্টি স্কিন থাকবে ৮৪টি এবং ওয়াল স্কিন ৫৪টি। এবার আমরা ড্রেসগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সারের হেয়ার, সাদা চুলের জুটি হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি।
এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন 4-এর মাস্ক, জম্বি সামুরাইয়ের মাথা, মিস্টার ত্রিপলের মাথা, ইনকিউবেটর জোকার বান্ডেলের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি incubator top bundle, Arctic blue থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, ইনকিউবেটর জোকার বান্ডেল থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে। জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 5-এর বান্ডেল থাকবে, সিজন 2 এর বান্ডেল থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে, ভুয়া বান্ডেল, কোবরা বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল থাকবে। তো গাইস, এখানে সর্বমোট 663টির মতো ড্রেস কালেকশন থাকবে। এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল, যদিও ভিডিওর ভিতরে দেখানো হয়নি। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। অ্যান্ড এখানে অনেকগুলো কিন্তু ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে। এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। 5টি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। 9টি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, sad emote, heart broken emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে কিন্তু জান্ডা ইমোট, চেয়ার ইমোট, গাড়ির ইমোটও অ্যাভেলেবেল। সর্বমোট 130টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 15টির মতো অ্যানিমেশন থাকবে। বুঝতে পারতেছো, অনেকগুলো অ্যানিমেশন কিন্তু অ্যাভেলেবেল এবং একটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে, সাথে মেডিকেট জাম্প করার অ্যানিমেশনগুলো থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।